প্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের পরম মানে বাংলা টেলিভিশন জগতের জনপ্রিয় নায়ক বিশ্বজিত ঘোষ এমনিতেই বেশ প্রচার বিমুখ। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত বিষয় নিয়ে পোস্ট করা পছন্দ করেন না তিনি, কিন্তু শেষমেশ আর লুকিয়ে রাখতে পারলেন না এই গোপন কথাটা। পরম অর্থাৎ অভিনেতা বিশ্বজিত ঘোষ বিয়ে করেছেন প্রায় 2 বছর হলো। 2017 সালের ফেব্রুয়ারিতে বিয়ে করেছেন বিশ্বজিৎ। তার স্ত্রীর নাম অন্তরা ঘোষ। বিশ্বজিতের স্ত্রী পেশায় আইডিএম এর একজন কর্মকর্তা। বিশ্বজিৎ থাকেন মধ্যম গ্রামে এবং তার শ্বশুরবাড়ি নিউ বারাকপুরে। ধারাবাহিকে তো আপনারা দেখেছেন যে পরম আবার বাবা হতে চলেছে। সার্থক ও কোয়েলের পর তৃতীয় সন্তানের অভিভাবক হতে চলেছে পরম এবং জবা। এ তো গেল ধারাবাহিকের কথা, কিন্তু আপনারা কি জানেন এবার ধারাবাহিকে নয়, বাস্তবে বাবা হতে চলেছেন অভিনেতা পরম অর্থাৎ বিশ্বজিত ঘোষ। হ্যাঁ দর্শক, বিশ্বজিৎ এবং অন্তরার জীবনে আসতে চলেছে নতুন অতিথি। প্রথমবার বাবা হতে চলেছেন বিশ্বজিৎ। এমন সংবাদে খুবই খুশি অভিনেতা পরম। এদিকে বিশ্বজিতের বাবা হওয়ার কথা শুনে ধারাবাহিকের সেটে বয়ে চলেছে আনন্দের ঢল। ke apon ke por সিরিয়ালের সকল অভিনেতা অভিনেত্রীরা শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন পরম ও তার স্ত্রীকে। বাস্তবে পরমের বাবা হওয়া নিয়ে হাসতে হাসতে জবা বলেন, পরম তুমি তো অনেক ভাগ্যবান বাবা, একসাথে দু দুটো সন্তানের বাবা হতে যাচ্ছ। ধারাবাহিকেও বাবা হচ্ছ, আবার বাস্তবেও বাবা হচ্ছ। এমন ভাগ্য কজনের হয়? তবে হাসি ঠাট্টা যাই হোক না কেন, বাস্তবে পরমের বাবা হওয়ার খবরটি শুনে জবা ওরফে পল্লবী শর্মা বেশ খুশি হয়েছেন। সবশেষে পরম অর্থাৎ বিশ্বজিৎ ঘোষ ও তার স্ত্রী অন্তরাকে অনেক অনেক শুভকামনা জানালেন জবা সেনগুপ্ত। প্রিয় দর্শক, পরমের জীবনের এই সুখবরটি শুনে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।